আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ। দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
কি হবে বাংলাদেশে? বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক কোন জায়গায় দাঁড়াবে? ভারত সরকার কি রিয়্যাক্ট করবে প্রবলভাবে, সম্মুখ সমরে লড়াইয়ে যাবে, না কিছুই হবে না? আমি আজকের এই প্রতিবেদন পেশ করার আগে আমার একটা ছোট্ট কাহিনী মনে পড়ছে। যখন লোকসভা নির্বাচন, সেই সময় বাংলাদেশ থেকে আমাদের দু একজন দর্শক মাঝে মধ্যে ফোন করতেন বাংলাদেশ থেকে যে এই পশ্চিমবঙ্গে, এই ভারতবর্ষের নির্বাচনী রাজনীতির অঙ্ক, পাটিগণিত, বীজগণিত কী হবে। তার মধ্যে বাংলাদেশ থেকে আমার খুব পরিচিত একজন বন্ধু বারবার একটা কথা বলতেন, বলতেন যে আমাদের এখানে জামাত, আমাদের এখানে বিএনপি, খালেদা জিয়ার দল, তাদের যারা সমর্থক টমর্থক আছেন তারা বারবার খোঁজ নেন যে পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় জিতবেন কি জিতবেন না। দে আর মোর ইন্টারেস্টেড যে মমতা বন্দ্যোপাধ্যায় জেতার ব্যাপারে। বলে জামাতের যারা বিভিন্ন অ্যাক্টিভিস্ট তারা এবং অবশ্যই বিএনপি, খালেদা জিয়ার দলবল বারবার জিজ্ঞেস করতেন এই পশ্চিমবঙ্গের মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায় কটা সিট পাবে, ভালো সিট পাবে তো? এবং তারপর যখন শেষ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় 29টা আসন পেয়েছিল, তৃণমূল দল পশ্চিমবঙ্গের মাটি থেকে 29টা আসন পেয়েছিল, সেখানে লাড্ডু বিলি হয়েছিল। সে কাহিনীও আমরা বাংলাদেশ থেকে শুনেছি। আমি এই কাহিনীটা দিয়ে শুরু করলাম কেন জানেন? এই মুহূর্তে বাংলাদেশে ঘটে চলা যা যা ঘটনা ঘটছে তার প্রেক্ষিতে এ রাজ্যে তৃণমূল কংগ্রেস সাইলেন্ট, নীরব। অভিষেক বন্দ্যোপাধ্যায় দু একটা ফর্মাল কথা দিল্লিতে গিয়ে বলেছেন, কিন্তু এই রাজ্যে তৃণমূল কংগ্রেস কোনো মিছিল করেনি, কোনো মিটিং করেনি, কোনো প্রতিবাদ করেনি, কোনো টুইট করেনি। এমনকি মমতা বন্দ্যোপাধ্যায় যিনি সবসময় মিডিয়াতে থাকতে ভালোবাসেন, তিনি একটি শব্দও ব্যবহার করেননি বাংলাদেশে ঘটে চলা হিন্দু নিধন যজ্ঞের ব্যাপারে বা চিন্ময় প্রভুর জন্য কোনো কথা তিনি উচ্চারণ করেন। অথচ উচ্চারণ করাটা দরকার ছিল যে প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ, সেখানে যদি হিন্দুদের এইভাবে নিধনযোগ্য চলে, তখন প্রতিবেশী রাষ্ট্রের একটি অঙ্গরাজ্য, তিনিও বাঙালি মুখ্যমন্ত্রী, তিনি কেন রিয়্যাক্ট করলেন না, কেন কোনো কথা বললেন না, কোনো শব্দ করলেন না কেন? পশ্চিমবঙ্গে ঠিক আছে আপনি কোনো রিয়াকশন দেবেন না, পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস তো একটা প্রতিবাদ মিছিল, লম্বা মিছিল করতে পারত, কে চটে যাবে, কে রগে যাবে? প্রশ্ন এখানেই, উত্তর এখানেই। সংখ্যালঘু তোষণ এবং তুষ্টিকরণের রাজনীতি করতে করতে এই বাংলা এটাই দেখছে। বামপন্থীরাও নীরব, সাইলেন্ট, একটি কথাও, একটি শব্দ নেই বাংলাদেশে হিন্দু নিধন যোগ্য নিয়ে। আমি আজকে এই ঘটনার শুরুতে কথাগুলো বললাম, বলার পর আমি যে বিশ্লেষণটা আজকে যাব যে মোহাম্মদ ইউনুসের সরকারকে কি ভারত সরকার সরাবে, না মোহাম্মদ ইউনুসের সরকারকে ভারত সরকার সমর্থন যোগাবে, কী ধরনের রিলেশনশিপ হবে এবং শেষ পর্যন্ত কী হবে। প্রথমেই একটা কথা বলে নিই, আমার বিশ্লেষণ হচ্ছে মোহাম্মদ ইউনুসের সরকারকে ডিথ্রোন করার ব্যাপারে ভারতবর্ষ খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করবে যথাসময়। কারণ দেখুন, পারস্পরিক দুটি রাষ্ট্রের মধ্যে যে পররাষ্ট্র সম্পর্ক, পররাষ্ট্র নীতি সংক্রান্ত সম্পর্ক, সেটা কিন্তু খুব খেলনার নীতি নয়, এটা খুব সিরিয়াস একটা আবহের মধ্য দিয়ে চলে। আমি কেন আজকে সংক্ষেপে বিশ্লেষণ করবো আপনাদের কাছে। দেখুন, মোহাম্মদ ইউনুস যে ভূমিকা পালন করছেন, এটা তালিবানি ভূমিকা পালন করছেন, এটা নতুন করে বলার অপেক্ষা রাখে না। একদম মৌলবাদীদের গ্রিপে চলে গেছেন এবং বেসিক্যালি মৌলবাদী, বেসিক্যালি ভীষণভাবে ভারত বিদ্বেষী, এটা নতুন করে বলার অপেক্ষা রাখে না, আজকে নয় বহুদিন আগে ধরে।
তিনি যেটা চাইছেন, খালেদা জিয়াকে ভারতবর্ষ থেকে প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী সেদেশে নিয়ে গিয়ে বিচার করে ফাঁসির আসামি হিসেবে লটকে দেওয়া, এবং সেটা সম্ভব নয়। তার কারণ ভারতবর্ষের যা পরিকল্পনা, শেখ হাসিনাকে কোনো মূল্যেই বাংলাদেশের হাতে তুলে দেওয়া হবে না, এক। এবং আমার নিজস্ব একটা ধারণা আছে, ঠিক কী ভুল সেটা পরবর্তীতে প্রমাণিত হবে। হঠাৎ একদিন জানবো যে শেখ হাসিনা ভারতবর্ষে আর নেই। কীভাবে যাবেন, কোন দেশে যাবেন, কখন যাবেন, কোন পদ্ধতিতে যাবেন, আমি সেটাতে যেতে চাই না, কিন্তু আমার নিজস্ব একটা ধারণা, একটা সময় ভারত সরকার ডিক্লেয়ার করে দেবে Sheikh Hasina is no more with us, অন্য কোনো দেশে দেশান্তরিত হয়ে গেছে। ঠিক এই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে ইউনুস সরকার চেষ্টা করছেন ক্রমাগত ভারতবর্ষ থেকে শেখ হাসিনাকে সে দেশে নিয়ে যেতে, কারণ সেখানকার বিএনপি বা খালেদা জিয়া বা রাজাকারদের যে ভূমিকা আছে, রাজাকারদের তো শেখ হাসিনা সরকার দীর্ঘদিন ধরে ফাঁসিতে লটকেছিলেন মুজিবুর রহমান হত্যাকাণ্ডর প্রেক্ষিতে, ফলত তার বদলা নেওয়ার জন্য শেখ হাসিনাতে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়াটা রাজাকারদের একটা এজেন্ডা। সেই রাজাকাররা বেসিক্যালি এখন সরকারটা চালাচ্ছে। সামনে ওই ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিছু নেতা টেতা আছেন, আর সামনে মোহাম্মদ ইউনুসকে রাখা হয়েছে, যেহেতু তিনি ইন্টারন্যাশনালি পরিচিত একজন ফিগার, তাকে সামনে রেখে বাংলাদেশে একটা সরকার চলছে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে মোহাম্মদ ইউনুস প্রচণ্ডভাবে ভারত বিদ্বেষী, প্রচণ্ডভাবে মৌলবাদী এবং অবশ্যই সাংঘাতিকভাবে হিন্দু বিরোধী একটা এজেন্ডা নিয়ে সে রাষ্ট্রে চালাচ্ছে। আমি দেখছিলাম যে 5ই অগস্ট যেদিনকে খালেদা জিয়া চলে যান এবং তারপর তার 3 দিনের মধ্যে মোহাম্মদ ইউনুস ইন্টারিম সরকার দায়িত্ব নেন, তার 9 দিনের মধ্যে, তার প্রথম 9 দিন না 15 দিনের মধ্যে 9 জন হিন্দুকে হত্যা করা হয় এবং তারপর একাধিক হিন্দুকে হত্যা করা হয়েছে, বিভিন্ন প্রতিষ্ঠান ভাঙচুর করা হয়েছে, বিভিন্ন সাংস্কৃতিক কেন্দ্রগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে, নানানভাবে অত্যাচার হিন্দুদের ওপর নেমে এসেছে। লক্ষ্যটা কি? আমি খুব পরিষ্কার বলছি, লক্ষ্যটা হচ্ছে খুব পরিষ্কার যে দেখুন, যে 7 কোটি, অফিসিয়ালি 7 কোটি হিন্দু এখনও ওই বাংলাদেশে আছেন, তাদের যদি দেশান্তরিত করে দেওয়া যায় তাহলে বাংলাদেশের ওপর আর্থিক দায়টা তাদের কমবে, এই পশ্চিমবঙ্গের ঘাড়ে তাদের দায়টা বাড়বে, এক। দ্বিতীয়ত হচ্ছে তাদের যে সম্পত্তিটা বাংলাদেশে আছেন সেই সম্পত্তিটা তাহলে গ্রাস করে নেওয়া যাবে, যেটা স্বাধীনোত্তর বাংলাদেশে স্বাধীনতার পর প্রচুর হিন্দুদের সম্পত্তি সেখানে দখল করে নিয়েছেন। আরেক দফা সেটা যেতে হয় তার একটা পরিকল্পনা থাকবে। এবং প্রশ্ন হচ্ছে, বা ওখানকার হিন্দুরা কি দেশান্তরিত হবেন বা পশ্চিমবঙ্গে চলে আসবেন? কেউ কেউ হয়তো বিচ্ছিন্নভাবে চলে আসতে পারেন। এখানেই রাগটা চিন্ময় প্রভুর ওপর। তার কারণটা হচ্ছে এই চিন্ময় মহারাজ তিনি যে নেতৃত্বটা দিচ্ছেন, তিনি একটি কথা স্পষ্টত তার বক্তৃতায় বারবার বলেছেন, এদেশ আমাদের, আমরা এদেশ ছাড়ব না। এটা মোহাম্মদ ইউনূসের পছন্দ নয়, জামাতদের পছন্দ নয়, বিএনপির পছন্দ নয় এবং অবশ্যই রাজাকারদের পছন্দ নয়। ফলত চিন্ময় মহারাজকে জেলবন্দি করা, তাকে জামিন না দেওয়া, সব কিছু একটা মাস্টার প্ল্যানের মধ্যে রয়েছে। ইসকনকে নিষিদ্ধ করার জন্য পর্যন্ত মামলা হয়েছে। অ্যাটর্নি জেনারেলের কাছে আদালত সেই সংক্রান্ত বক্তব্য জানতে চেয়েছেন। কী হবে জানি না, একদিন হয়তো দেখা যাবে ইসকনকেও সেখানে ব্যান করে দেওয়া হলো সেই রাষ্ট্রে। ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ভারত সরকার কী করবে? ভারত সরকার কি ইউনুসের সঙ্গে অসহযোগিতায় যাবে? আমি খুব স্পষ্টভাবে কয়েকটা তথ্য আপনাদের কাছে পেশ করব। দেখুন, ভারত সরকারের সঙ্গে বাংলাদেশ সরকারের এই মুহূর্তে সম্পর্কটা কী, আমি খুব সংক্ষেপে আপনাদের কাছে কয়েকটি বর্ণনা করব। যে দেখুন, মোদির বাংলাদেশ নিয়ে স্ট্যান্ডটা কিন্তু খুব পরিষ্কার। এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো রকম অসহযোগিতার সম্পর্কে আমি যাব না, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে ভারত সরকার বা নরেন্দ্র মোদী সরকার যদি বাংলাদেশকে নন কোঅপারেশনের দিকে ঠেলে দেয়, তাহলে যে ভ্যাকুয়ামটা তৈরি হবে সেই ভ্যাকুয়ামে চীন ঢুকবে, সেই ভ্যাকুয়ামে ভারত বিরোধী বেশ কিছু রাষ্ট্র কিন্তু বাংলাদেশে পা ফেলবে। আপনারা জানেন কিনা জানি না, এই তথ্যটা আপনাদের কাছে দিই যে দু দফায় যখন 5ই অগস্ট খালেদা জিয়াকে এসকেপ করে নিয়ে আসা হলো, এই প্রসঙ্গে একটা কথা বলে নেওয়া ভালো, খালেদা জিয়া কিন্তু ভারতবর্ষে আসতে পারতেন না যদি যে মিলিটারি জেনারেল শেখ হাসিনা ছিলেন, তিনি শেখ হাসিনা খুব নিকট আত্মীয় ছিলেন, ফলে তাঁর কোঅপারেশন না থাকলে কিন্তু ভারতবর্ষের সঙ্গে একটা প্ল্যানিং করে ভায়া ত্রিপুরা শেষ পর্যন্ত তাকে ফ্লাই করে বা ভারতবর্ষে নিয়ে আসা সম্ভব হতো না যদি মিলিটারি জেনারেল শেখ হাসিনার আয়ত্তের মধ্যে না থাকতেন। সেই মিলিটারি জেনারেল কিন্তু তাকে সেই সুযোগটা করে দিয়েছেন। এখন একটা প্রশ্ন আমার মনে দেখা দিচ্ছে বারবার যে এমন একটা পরিস্থিতি বাংলাদেশে আবার আসবে না তো, যেভাবে এরশাদের ক্ষেত্রে হয়েছিল, আপনারা জানেন এরশাদ যেভাবে ক্ষমতায় গিয়েছে, বাংলাদেশে কোনো মিলিটারি কু হবে না তো? এই মুহূর্তে সেই পরিস্থিতি কিন্তু বাংলাদেশে নেই। তার কারণ এন্টায়ার সাধারণ জনতার ইনভলভ হয়ে গেছে এই আন্দোলনের মধ্য দিয়ে একটা সরকার এসেছে। ফলে পরবর্তীকালে মিলিটারি পাওয়ার রিগেন করে রিভ্যাম্প করে পরবর্তীকালে মিলিটারি কিন্তু এই সুযোগে যে কোনো সময় একটা কু ঘটিয়ে সরকারে আসবে, সেটা অনেক পরে, এখন নয়, এই মুহূর্তে নয়। ফলে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে শেখ হাসিনার প্রত্যর্পণটা ইউনুসের একটা এজেন্ডার মধ্যে পড়েছে। কিন্তু পাশাপাশি এটাও ঘটনা যে এই মুহূর্তে দাঁড়িয়ে ভারত সরকারের নীতিটা কি? ভারত সরকারের নীতি হচ্ছে যা যা সহযোগিতা বাংলাদেশ সরকারকে আমরা করছিলাম প্রত্যেকটা সহযোগিতা বাংলাদেশ সরকারকে করে যাব। কেউ কেউ পছন্দ করছেন না, বহু অ্যানালিস্ট দেখছি বিভিন্ন ইউটিউব চ্যানেলে বিভিন্ন জায়গায় বাইট দিয়ে বলছেন এক্ষুনি সমস্ত সম্পর্ক কাট করা উচিত। না, একদমই নয়। পররাষ্ট্র নীতি কিন্তু ছেলে খেলার বিষয় না। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে প্রায় দু দফায় 4.5 কোটি ডিম, 4.5 কোটি ডিম যখন সবে মোহাম্মদ ইউনূসের সরকার এলো সেই সময় 4.5 কোটি ডিম দু দফায় ভারত সরকার বাংলাদেশে পাঠিয়েছিল একদম বিনামূল্যে। 4.5 কোটি ডিম, কেন এই ভারতবর্ষ থেকে প্রচুর ডিম সাপ্লাই হয়, এবং সেটা কয়েক ঘন্টার মধ্যে সেই ডিম বাজারে সাপ্লাই চ্যানেলে ছড়িয়ে গিয়েছিল। অর্থাৎ সেই সময় ভারতবর্ষ কিন্তু সৌহার্দ্যের সম্পর্ক মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখিয়েছে যে তোমরা এখন ফাইন্যান্সিয়াল ক্রাইসিসে আছো, নাও 4.5 কোটি ডিম দু দফায়, এক দফায় 4.5 কোটি, দ্বিতীয় দফায় 4.5 কোটি, দু দফায় বাংলাদেশে 4.5 কোটি ডিম গিয়েছিল এবং সে দেশের বাজারকে সচল রাখার জন্য। বাংলাদেশে কি কি যায় ভারতবর্ষ থেকে একটু চোখ বলেই, কাঁচা আনাজের মধ্যে যায় আদা, রসুন, পেঁয়াজ, লবণ, চিনি।
আদা, রসুন, পেঁয়াজ, লবণ, চিনি, পেট্রাপোল সীমান্ত দিয়ে যে গাড়িগুলো যায় না, এসব কাঁচা মালগুলো যায়। চাল যায়, গম যায়, কটন যায় এবং সুতো যায়। বাংলাদেশে যে সমস্ত কটন ইন্ডাস্ট্রি আছে না, তার সুতো এই ভারতবর্ষ থেকে যায়, এমনকি ছুঁচ পর্যন্ত এই ভারতবর্ষ থেকে যায়। কাঁচ ভারতবর্ষ থেকে যায়, আয়রন ভারতবর্ষ থেকে যায়, স্টিল ভারতবর্ষ থেকে যায়, রিফাইন্ড পেট্রোলিয়াম এই ভারতবর্ষ থেকে যায়, ইলেকট্রনিক ইকুইপমেন্ট এই ভারতবর্ষ থেকে যায়, প্লাস্টিক এই ভারতবর্ষ থেকে যায়, গ্যাস, অয়েল, কোল, কয়লা এই ভারতবর্ষ থেকে যায়, বিদ্যুৎ এই ভারতবর্ষ থেকে যায়। সেই ইতিহাস তো, বিদ্যুতের ইতিহাস আপনাদের সংক্ষেপে বলেছিলাম, আর একটু সেটা স্মরণ করিয়ে দেবো। আর বাংলাদেশ থেকে মূলত যেগুলো আমাদের কাছে আসে সেটা জলজ সম্পদ বেশ কিছু বাংলাদেশ থেকে আমাদের এখানে আসে। মাছ থেকে শুকনো কুচো মাছ থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রোডাক্ট বাংলাদেশ থেকে আসে। কিন্তু ভারতবর্ষ থেকে প্রচুর মেটেরিয়ালস কিন্তু বাংলাদেশে যায়। কেউ কেউ বলছেন এগুলোকে বন্ধ করে দেওয়া থাকে, ভুল নীতি। এই সাপ্লাই চেনটাকে ভারতবর্ষ ঠিক রেখেছে, মোদি ঠিক রেখেছেন যে সমস্ত কিছু যেমন যাচ্ছে তেমনি যাবে, কোনোটাকে আটকানো হবে না। এবং এই যদি ভ্যাকুয়ামটা তৈরি হয়, ভ্যাকুয়াম চীন ঢুকে যেতে পারে, অন্যান্য রাষ্ট্র ঢুকে যেতে পারে। ফলে বাংলাদেশকে ভারতবর্ষের উপর ডিপেন্ডেন্ট রাখাটা প্রাথমিক স্ট্র্যাটেজি। আমি এবার একটু বিদ্যুতের ব্যাপারে খুব সংক্ষেপে বলবো। আপনাদের বিদ্যুতের ইতিহাসটা এর আগেও বলেছি যে আদানির সঙ্গে একটা বাংলাদেশের পাওয়ার ডেভেলপমেন্ট কর্পোরেশনের চুক্তি হয়েছিল বহুদিন আগে, বছর 3-4 আগে, শেখ হাসিনার সরকারের সময়, যেখানে 1400 মেগাওয়াট বিদ্যুৎ গোড্ডা কেন্দ্র যেটা ঝাড়খণ্ডের, সেখান থেকে তৈরি করে বাংলাদেশে আদানি সাপ্লাই দিতেন। চুক্তিতে লেখা ছিল যে যদি কোনোদিন বাংলাদেশ সরকার এই বিদ্যুৎ না নিতে পারে তাহলে বাংলাদেশ সরকারকে ফাইন দিতে হবে। আবার কোনোদিন যদি আদানি বিদ্যুৎ সাপ্লাই না করতে পারে তাহলে আদানিকে বিদ্যুৎ কিন্তু তাদের ফাইন দিতে হবে, এবং ইন্টারন্যাশনাল কোর্ট অফ লতে পুরো ব্যাপারটা বাঁধা ছিল। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে সাম্প্রতিককালে একটা ডেভেলপমেন্ট আপনারা জানেন যে আদানি প্রচুর টাকা বাকিতে, 80 কোটি টাকাটা কত টাকা বাকি ছিল, বারবার করে চেয়ে পাঠাচ্ছিল, বাংলাদেশ সরকার দিচ্ছিল না। তখন বললো যে আমি সম্পর্ক অটুট রাখতে চাই, বিদ্যুৎ সাপ্লাই করবো, কিন্তু আমাদের টাকা দিন, আমার প্রচুর টাকা বাজারে ধার। বাংলাদেশ সরকার সেটা দিতে পারছিল না। তখন সেই বিদ্যুতে কাটিল করে বা 1400 মেগাওয়াটের বদলে 540 মেগাওয়াটে নামিয়ে দেয় 1 নভেম্বর থেকে আদানি, এবং সেটা নিয়ে বাংলাদেশ সরকারের সঙ্গে একটা টাগ অফ ওয়ার হয় এবং সেটা আদালত পর্যন্ত পৌঁছেছে। কিন্তু 540 মেগাওয়াট করে আদানি বিদ্যুৎ দিচ্ছে, বাকি বিদ্যুৎ আদানি দেশে বিক্রি করছে, সেটা কেন্দ্রীয় সরকারের সঙ্গে চুক্তি করে সেটা করে নিয়েছে। এই পরিস্থিতি দিয়ে দাঁড়িয়ে বাংলাদেশ সরকার বিদ্যুতের ওপর তো একটা বিশাল নির্ভরশীলতা ভারতবর্ষের ওপর ছিল। এবং আমি আপনাকে একটা তথ্য দিই, বিদ্যুৎ উৎপাদন বাংলাদেশে হয় 12,887 মেগাওয়াট, 12,887 মেগাওয়াট, কিন্তু প্রয়োজন 3 গুণ, তার নানান শিল্প থেকে শুরু করে তার মেট্রো রেল সব কিছু মিলিয়ে। তাহলে সে বিদ্যুৎ কোথা থেকে পাবে? এই ভারতবর্ষের 5টা কোম্পানি বিদ্যুৎ দেয়।
এই পরিস্থিতিতে দাঁড়িয়ে মোহাম্মদ ইউনূসের সরকার কি করলেন যে শেখ হাসিনা সরকারের সঙ্গে নেপাল সরকার, ভুটান সরকারের দুটো এগ্রিমেন্ট ছিল যে জলবিদ্যুৎ প্রকল্প অনেক কম দামে বিদ্যুৎ পাওয়া যাবে, সে বিদ্যুৎগুলোতে বাংলাদেশ সরকার কিছু ইনভেস্টমেন্ট ছিল, সঙ্গে সঙ্গে সেটাকে রিনিউ করিয়ে সেই বিদ্যুৎটাকে ওই নেপাল এবং ভুটান থেকে আনার ব্যবস্থা করলো মোহাম্মদ ইউনূসের সরকার। এবং আনতে গেলে একটা প্রবলেম হয়, সেটা হচ্ছে ওভারহেড যে গ্রিড, সেই গ্রিডটা আবার ভারতবর্ষের মধ্যে দিয়ে আসতে হবে, ফলে ভারত সরকারের পারমিশন দরকার। ভারত সরকারের সঙ্গে চুক্তি ছিল বাংলাদেশ সরকারের ওভারহেড গ্রিডটা তারা ব্যবহার করতে দেবে। বাংলাদেশ সরকার, শেখ মোহাম্মদ ইউনূসের সরকার ভারত সরকারকে সঙ্গে সঙ্গে চিঠি লিখে জানালেন যে আপনাদের সঙ্গে চুক্তি ছিল, এটা আমাদের অনুমতি দিন, আমরা নেপাল এবং ভুটান থেকে বিদ্যুৎ আনব। আমার প্রথমে মনে হয়েছিল যে নরেন্দ্র মোদীর সরকার বোধহয় এই পারমিশনটা দেবে না। স্বাভাবিক এই প্রক্রিয়া যেখানে হিন্দু নিধনযোগ্য চলছে, কিন্তু আমি অবাক হয়ে দেখেছি ঠিক দুদিনের মধ্যে মনোহরলাল খাট্টার, যিনি বিদ্যুৎ মন্ত্রী ভারতবর্ষে, তিনি তার সঙ্গে তিনি এবং ভারত সরকার, নরেন্দ্র মোদী সরকার, এস জয়শঙ্কর সবাই মিলে সিদ্ধান্ত নেন যে বিদ্যুতের ওভারহেড গ্রিডটা ব্যবহার করতে দেবো, এবং বাংলাদেশ সরকারকে জানিয়ে দেওয়া হয় আপনারা ওভারহেড গ্রিড ব্যবহার করতে পারেন। শেষ পর্যন্ত নেপাল থেকে বিদ্যুৎ সরবরাহ শুরু হয়েছে, সবেমাত্র 40 ওয়াট করে পার ডে যাচ্ছে। এবার স্বাভাবিকভাবে যে কোনো মানুষের প্রশ্ন আসে, যেখানে হিন্দু নিধন যজ্ঞ চলছে সেখানে ওভারহেড গ্রিড আপনি ব্যবহার করতে দিচ্ছেন কেন? আসলে মোদির স্ট্র্যাটেজিটা ছিল খুব পরিষ্কার, ব্যবহার করো ওভারহেড গ্রিড, ব্যবহার করো, নেপাল থেকে বিদ্যুৎ আনো, ভুটান থেকে বিদ্যুৎ আনো, ভারতবর্ষের ওপর ডিপেন্ডেন্ট থাকো। এটা হচ্ছে একটা পলিটিক্যাল স্ট্র্যাটেজি। তুমি ভারতবর্ষের ওপর ডিপেন্ডেন্ট থাকো, ভারতবর্ষের সঙ্গে বেশি ট্যাফু করো না। এই যে হিন্দু নিধন যজ্ঞ হচ্ছে, একটা প্রতিবাদ নোটিশ বিজ্ঞপ্তি বিদেশ মন্ত্রক থেকে দেওয়া হয়েছে, বাংলাদেশ সরকার আবার পাল্টা বিবৃতি দিয়েছে। এগুলো পলিটিক্যাল স্ট্র্যাটেজির মধ্যে থাকে, কিন্তু প্রশ্নটা হচ্ছে তুমি আমার উপর ডিপেন্ডেন্ট থাকো। আজকে কোনোদিন যদি দেখা যায় নেপাল এবং ভুটান থেকে হয়তো 1000 মেগাওয়াট বিদ্যুৎ ওখান থেকে আসছে, মাঝপথে ভারত সরকার বললো আমি আর ওভারহেড গ্রিড ব্যবহার করতে দেবো না, বাংলাদেশ কোথায় গিয়ে পৌঁছাবে বুঝতে পারছেন? ফলত একদিকে 5টা কোম্পানি ভারতবর্ষের সেখান থেকে বিদ্যুৎ যাচ্ছে, ওভারহেড গ্রিড ব্যবহার করতে দেওয়া হচ্ছে। ভারতের স্ট্র্যাটেজিটা হচ্ছে এখন একটু লম্বা সুতো ছেড়ে খেলা, যে তুমি বিদ্যুৎ ব্যবহার করো, ওভারহেড গ্রিড ব্যবহার করো, তোমার সঙ্গে যখন চুক্তি ছিল আমি তোমার সঙ্গে বৈষম্য করবো না, তুমি যাই করে থাকো না কেন, কিন্তু সতর্ক হও, হিন্দুদের উপর নিধনযজ্ঞ বন্ধ করো। এটা কিন্তু এর করার পাশাপাশি আরেকটা জিনিস একটু লক্ষ্য করতে হবে, ডোনাল্ড ট্রাম্প কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রে সরকার এসেছে এবং তিনি হিন্দু নিধনযজ্ঞ নিয়ে বারবার কিন্তু নির্বাচনের সময় বক্তব্য রেখেছেন। ভারত সরকার এবার ডোনাল্ড ট্রাম্পের সাহায্য নেবে কেন? ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড থেকে ইতিমধ্যে বাংলাদেশ সরকার কত টাকা ঋণ চেয়েছে জানেন? শুনলে চমকে যেতে হবে, যেটা $4.7 মিলিয়ন ইতিমধ্যে চেয়েছে এবং সম্ভবত পেয়েও গেছে এবং আরও চাইছে। এবং এখানে মার্কিন যুক্তরাষ্ট্রের সরকারের সাহায্য সহযোগিতা ছাড়া এগোতে পারবে না। চীন সরকার যতটা বাংলাদেশকে সাপোর্ট দিতে পারে ভারত বিদ্বেষের জন্য, মার্কিন যুক্তরাষ্ট্র সরকার কিন্তু অনেক বেশি সাহায্য দেবে। কমলা হ্যারিস জিতলে ইউনুস সরকারের অ্যাডভান্টেজ থাকতো, কিন্তু ডোনাল্ড ট্রাম্প জেতাতে সমস্যায় কিন্তু তারা পড়ে গেছে। এর পাশাপাশি হচ্ছে গ্যাস, অয়েল, কোল সমস্ত কিছুর উপর বাংলাদেশ ডিপেন্ডেন্ট। এই ডিপেন্ডেন্সিটা নরেন্দ্র মোদী সরকার এখন রাখতে চাইছে। যদিও ইউনুস সরকার এবং তার যারা জামাত বাহিনী তারা বলছেন যে শেখ হাসিনার সময় 15 বছরে যে যে চুক্তি ভারত সরকারের সঙ্গে হয়েছে প্রত্যেকটা আমরা রিভিউয়ের মধ্যে আনবো। এনেও কিছু করতে পারবে না, কেন আইনত সেগুলো বাঁধা। ইন্টারন্যাশনাল কোর্ট অফ লতে গিয়ে সেখানে তারা আলটিমেটলি হেরে যাবে যদি এখান দিয়ে ট্যাফু করতে চেষ্টা করে। এটা নরেন্দ্র মোদী সরকার খুব ভালোভাবে জানেন। আরেকটা ঘটনা যে এই প্রসঙ্গে একটু উল্লেখ করে রাখা দরকার, খুব প্রাসঙ্গিক, আমরা কজন জানি জানি না, শেখ হাসিনার সরকার ঠিক শেষ সময় বাংলাদেশে একটা ইন্ডিয়া আউট ক্যাম্পেইন কিন্তু বিএনপি চালু করেছিল আন্ডার ইন্সপিরেশন ফ্রম ওই চীন। যে চীন মনে থাকবে মালদ্বীপে মিৎসু সরকারকে দিয়ে ঠিক ইন্ডিয়া আউট ক্যাম্পেইন শুরু করেছিল তাদের নির্বাচনের আগে। চীন সেখানে সাকসেস পেয়েছিল, এখানেও বিএনপি সাকসেস পেল। চীন কিন্তু এগুলো ইন্টারনালি সরকারের স্যাবোটেজ করতে গিয়ে করে। ভারত সরকার এগুলো খুব ভালোভাবেই জানে। ভারত সরকার অবাক বিস্ময় দেখেছে সাম্প্রতিককালে বাংলাদেশে যে বন্যা হয়েছিল, সে বন্যার জন্য মোহাম্মদ নাহিদ ইসলাম তার একজন পরামর্শদাতা আচমকা ভারত সরকারকে দায়ী করেছে, ত্রিপুরা সরকারকে দায়ী করেছে। ত্রিপুরার ডাম্বর ড্যাম এনে গিয়ে ওপেন করে বাংলাদেশকে ভাসিয়ে দেওয়া হয়েছে। আদতে তা সত্যি নয়, পরবর্তীকালে প্রমাণিত হয়েছে। অর্থাৎ ভারত বিদ্বেষের ওপর এই ইন্টারিম সরকারটাকে বাঁচিয়ে রাখাটা যারা ইন্টারিম সরকার চালাচ্ছেন তাদের একটা এজেন্ডা। কি করবে বাংলাদেশ সরকার বলুন তো? তিস্তা জল প্রকল্পে মমতা বন্দ্যোপাধ্যায় তো বিরোধী, নরেন্দ্র মোদী সরকার পুরো ব্যাপারটাকে একটা শর্ট আউট করার জায়গায় শেখ হাসিনার সময় প্রায় নিয়ে আসছিলেন। এই সমস্ত ব্যাপারটা ভারতের সরকার, ভারতের স্বার্থ সংরক্ষিত থাকবে, বাংলাদেশের স্বার্থ সংরক্ষিত থাকবে। আজকে যদি বাংলাদেশ সরকার পুরোপুরি ভারত বিরোধিতায় যায়, তিস্তার জল আর কোনোদিন বাংলাদেশ সরকার পাবে না। They know it well, Mohammad Yunus নিজেরা জানেন, কিন্তু কিছু করার নেই। এখন জামাতটা সরকার চালাচ্ছে, ফলে তো সেই জায়গায় দাঁড়িয়ে খুব ঠান্ডা মাথায় কিন্তু নরেন্দ্র মোদী যে গেমটা প্লে করছেন, আমি বলছি আপনাকে, মোহাম্মদ ইউনূসকে যেদিন সরানোর প্রয়োজন মনে হবে সেদিন আন্তর্জাতিক শক্তির সাহায্য নিয়ে মোহাম্মদ ইউনূসকে সরাবেন। কিন্তু এই মুহূর্তে সরাতে গেলে ওখানে সরাসরি রাজাকার এবং জামাতরা ডিকটেট করতে শুরু করবে এবং তারা আরও সাংঘাতিক ক্রিটিক্যাল হয়ে যেতে পারে। এখন একটু মোহাম্মদ ইউনূসকে সহ্য করে ভারত সরকার চলবে, তার কারণ আরও অনেকগুলো কারণ আছে, আমি টুকরো টুকরো বলে খুব দীর্ঘায়িত করবো না এই এপিসোড, আমি আপনাদের তথ্য দিয়ে ব্যাপারগুলোকে জানাচ্ছি। যে দেখুন, 1320 megawatt Maitree super thermal power একটা প্ল্যান্ট বাংলাদেশে তৈরি ব্যাপারে শেখ হাসিনা সরকারের সঙ্গে ভারতের এগ্রিমেন্ট হয়েছিল। ভারত টেকনোলজিক্যাল সাপোর্ট দিয়েছে এবং শুধু ভারতবর্ষের একটা bank, export import bank, $1.6 billion সেখানে বিনিয়োগ করেছে। পালাবে কোথায়? দেনার দায় তো সরকার ডুবে যাবে, কিন্তু ভারতের এই ব্যাংক ইন্টারন্যাশনাল কোর্টে গেলে বাংলাদেশ সরকার মুখ থুবড়ে পড়বে। আমি বলছি প্লাস মাইনাসের পয়েন্টগুলো ছোট্ট করে লক্ষ্য করুন আপনারা, যে এখানে 131.5 কিলোমিটার পাইপলাইন পার্বতীপুর পর্যন্ত, যেখান দিয়ে গ্যাস যাবে বাংলাদেশে, তার এগ্রিমেন্ট ভারতবর্ষের সঙ্গে হয়েছে। ভারতবর্ষ সেখানে অলরেডি 377 কোটি টাকা ইনভেস্টমেন্টে অনেকটা করে ফেলেছে।
এটা রিপ্লেস করছে কিসে জানেন? ভারতবর্ষ থেকে যে গ্যাসটা যায় এটা তো চীন দিতে পারবে না, অন্য কোনো রাষ্ট্র দিতে পারবে না, প্রতিবেশী রাষ্ট্রকে দিতে হবে। অসমের নুমলিগড় থেকে বাংলাদেশে যাবে, সেটা এতদিন কিভাবে যেত? 512 কিলোমিটার রেল রুটে যেত। সেইটাকে নরেন্দ্র মোদি শেখ হাসিনা সরকার এগ্রিমেন্টের ফলে 131.5 কিলোমিটার পাইপলাইন লেয়িংয়ের কাজ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। ভারত সরকার বেশ কিছুটা ইনভেস্টমেন্ট করে দিয়েছে। অর্থাৎ আলটিমেটলি বাংলাদেশ সরকারকে সমস্তটা একটা সুতোর মধ্যে গেঁথে ফেলাটা নরেন্দ্র মোদি এখন প্রথম কাজ। যতই তারা উগ্রপন্থী মৌলবাদী এ করুন, যতই তারা হিন্দুদের নিধনযোগ্য চালান, কিন্তু একটা সময় যদি ভারত সরকার নো বলা শুরু করে, বাংলাদেশ তখন যাতে কোল্যাপস করে যায়, সেইটার জন্য কিন্তু ভারতবর্ষের পররাষ্ট্র নীতি পরিচালিত হচ্ছে এস জয়শঙ্করের ব্রেন দ্বারা, এবং তার সঙ্গে এন্টায়ার ক্যাবিনেট দিল্লিতে কাজ করছে। হটকারী কোনো সিদ্ধান্ত নিয়ে এই মুহূর্তে রাজাকার কিংবা জামাতদের সরকারে বসিয়ে দিলে ভারতবর্ষ আইনগতভাবে জিতবে, ইন্টারন্যাশনাল কোর্ট অফ লতে জিতবে, বাংলাদেশ সরকার লেজে গোবরে হবে, সব কিছু হবে। কিন্তু বাংলাদেশ সরকারকে এক্ষুনি ডিস্টেবিলাইজ করলে আলটিমেটলি ভারতবর্ষের সংকট বাড়বে, কিন্তু চীন থাবা বসিয়ে দেবে বাংলাদেশে, যেটা ভারতবর্ষের পক্ষে মারাত্মক। ভারতবর্ষ কয়েকটা জিনিসের জন্য ওয়েট করছে। যেমন পাকিস্তান সাপোর্ট দিচ্ছিল, সেই পাকিস্তান শেষ। পাকিস্তানে আপনারা জানেন যে ইমরান খানের স্ত্রী তিনি একাই শেষ করে দিয়েছেন, 7 জন মানুষ সেখানে মারা গেছে আন্দোলনে। ভয়াবহ অবস্থা পাকিস্তানে এই মুহূর্তে দাঁড়িয়ে। সেই মুহূর্তে দাঁড়িয়ে চীনকে পেনিট্রেট করা আটকানো কিন্তু ডোনাল্ড ট্রাম্পকে দিয়ে রেজিস্ট করাচ্ছেন নরেন্দ্র মোদি। আলটিমেটলি আমি এই প্রতিবেদন শেষ করবো এই কথাটা বলে, এই মোহাম্মদ ইউনুস অত্যন্ত সাম্প্রদায়িক একটি তালিবানি শক্তি। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অনেক মিল আছে। মমতা বন্দ্যোপাধ্যায় চান মোহাম্মদ ইউনুস সরকারে থাকুক, তাহলে তার এজেন্ডা ফুলফিল হবে। মোহাম্মদ ইউনুসও চান মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় থাকুন, কিন্তু আলটিমেটলি আমি বলছি মোহাম্মদ ইউনুসকে সামনে রেখে যে ইন্টারিম সরকার চলছে, সেই সরকারকে এক্ষুনি ভারত সরকারের পক্ষ থেকে ডিস্টেবিলাইজ করা হবে না। গো স্লো বাট স্টেডি, ভারতের উপর ডিপেন্ডেন্স রাখো, ঠিক সময় বলবো you get out of the power. কিন্তু তাতে ততদিনে হয়তো রাজাকার এবং বিএনপিরা ক্ষমতায় চলে যাবে, কিন্তু ততদিনে ভারত সরকারের উপর বাংলাদেশ এন্টায়ারলি ডিপেন্ডেন্ট হয়ে যাবে, যেখান থেকে জামাত হোক, রাজাকার হোক, বিএনপি হোক, যারাই সরকার চালাক, তারা আলটিমেটলি ভারত সরকারের কথা শুনতে বাধ্য হবে। সেই দিকে নিয়ে যাচ্ছেন কিন্তু নরেন্দ্র মোদি।